2026-এর শুরুতেই ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের নতুন নতুন আপডেট দেওয়া শুরু করেছে। ওয়েট লিস্ট আগে যেরকম ছিল এখন কিন্তু সেরকম নেই। ওয়েট লিস্টের মধ্যেও কিন্তু নতুন আপডেট এসছে। তার সঙ্গে কন্টেন্ট প্রেফারেন্সের মধ্যে বেশ কয়েকটা নতুন সেটিংস দিয়েছে। বন্ধুরা, সবাইকে দেয়নি। আপনার পেজ প্রোফাইলে সেই সেটিংসগুলো রোল আউট হয়েছে কিনা সেটা আপনার দেখতে হবে, সুইচগুলোকে On করতে হবে। তার সঙ্গে আপনার Content Monetization পাওয়ার জন্য যেটা ইম্পর্টেন্ট জায়গা সেটা আপনার চেক করে দেখতে হবে যে আপনার পেজ প্রোফাইলটি কমপ্লিট ঠিক আছে কিনা। অনেকেরই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আইকনটাও নেই, অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য স্ট্রাগল করছেন কিন্তু Content Monetization সেট আপ পাচ্ছেন না। ভাই, আজকে ফেসবুকের মধ্যে গিয়ে দুটো জায়গা তো দেখাবোই, আপনাকে 7-10 দিন কিভাবে কাজ করতে হবে সেটাও বন্ধুরা বলবো। একদম নতুন কিছু শিখবেন, নতুন কিছু জানবেন, পুরো ভিডিও কিন্তু কমপ্লিট দেখতে হবে। দেখার পরে গিয়ে যদি মনে হয় যে ভ্যালুয়েবল কন্টেন্ট ছিল তাহলে বলবো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক সবই করবেন। কথা বলবো পরে, আগে চলে যাব ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। দেখুন, ফেসবুক অ্যাপ্লিকেশনটা যখন On করবেন, ডান দিকে তিনটে লাইন বা ছোট একটা প্রোফাইল পিকচার দেখতে পান, এই জায়গাটা আপনার কিন্তু ক্লিক করতে হবে। দেখুন, এখানে ক্লিক করে কিন্তু পুরো সেটিংসের অপশানটা খুলতে হবে। এখানে যে ক্লিক করবেন আপনার মেনু অপশান আসবে। মেনু অপশানের একদম নিচে এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশান, এই অপশানে আমি আসব। কিন্তু তার আগে ওপরে যে সেটিংসের আইকন আপনি দেখতে পাবেন, এই সেটিংসের আইকনে ক্লিক করতে হবে। এখানে কন্টেন্ট প্রেফারেন্সের মধ্যে কি কি নতুন জায়গায় এসছে, নতুন আপডেট এসছে, সে আপনারও সেই সেটিংস দিয়েছে কিনা সেটা আপনার চেক করে দেখে সেই সুইচ On করতে হবে। দেখুন, প্রেফারেন্সের মধ্যে যদি আপনি এখানে আসেন দেখবেন আর্লি অ্যাক্সেস টু ফিচার O ads in content you create. তো দেখবেন এই দুটো সেটিংস কিন্তু নতুন এসেছে। এই নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। অনেকেই বলছে আমার প্রথম অপশান নেই, অনেকেই বলছে আমার দ্বিতীয় অপশান নেই, অনেকেই বলছে আমার দুটো অপশান কোনোটাই নেই। তো প্রথমে এখানে দেখুন ads in content you create, যদি এখানে ক্লিক করেন এখানে সুইচটা আপনাকে On রাখতে হবে। Show ads on my video, অবশ্যই এটাকে আপনার On করে রাখতে হবে, তবে আপনার ভিডিওতে কিন্তু অ্যাড জেনারেট করতে পারবে ফেসবুক। এবং নিচে early access to feature, join the beta program বলে এখানেও একটা সুইচ পাবেন, এই সুইচটাকেও কিন্তু আপনাকে On করে রাখতে হবে। ভেরি ইম্পর্টেন্ট দুটো সেটিংস, আপনারাও চেক করে দেখুন কার কার এই সেটিংস কন্টেন্ট প্রেফারেন্সের মধ্যে দিয়েছে। এবার এখান থেকে আমি ব্যাক করে আসবো এবং মেনু অপশানের মধ্যেই দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশান, এই হেল্প অ্যান্ড সাপোর্টে আপনার ক্লিক করতে হবে। দেন এর মধ্যে আপনি সাপোর্ট বলে আরেকটা টুল পাবেন, তো এখানে এই সাপোর্টে গিয়ে ক্লিক করতে হবে। এখানে সাপোর্টে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার প্রোফাইলটা আপনি দেখতে পারবেন রিভিউর জন্য। এখন 7 থেকে 10 দিনের মধ্যে ফেসবুক কিন্তু রিভিউ করছে এবং অ্যাক্টিভিটির মধ্যে থিংস you reported এই দুটো জায়গায় আপনার আসতে হবে। কিন্তু তার আগে আপনার রিভিউতে দেখে নিতে হবে যে আপনার রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে কিনা, মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে কিনা। এই দুটো জায়গায় অ্যাক্টিভ থাকা খুবই ইম্পর্টেন্ট। দেন এখান থেকে ব্যাক করে থিংস you রিপোর্টেডে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখবেন যে রিল, ভিডিও, ফটো, টেক্সট আপনি যেগুলো করেছিলেন তার মধ্যে কত কি রিপোর্ট এসছে। এখানে দেখতে পাচ্ছেন নো রিপোর্ট ফাউন্ড দেখাচ্ছে। এই জায়গাটা যদি আপনি আসেন তখন দেখবেন অনেক কিন্তু এখানে কন্টেন্ট দেখাচ্ছে।
যেগুলোতে কিন্তু প্রবলেম এসছে, এবং এই কন্টেন্টগুলোকে আপনার ডিলিট করে এখানে নো রিপোর্টের জায়গায় আসতে হবে। তো বন্ধুরা, ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে আপনিও চেক করে দেখুন কন্টেন্ট প্রেফারেন্সে আপনার নতুন সেটিংস দিয়েছে কিনা এবং হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে গিয়ে আপনার কোনো রিপোর্ট কোনো রকমের ইস্যুস এসেছে কিনা। এই জিনিসগুলো যদি ঠিক থাকে তাহলে 7 থেকে 10 দিন আপনি কিভাবে কাজ করবেন। দেখুন, ফেসবুকের মধ্যে এখন কোনো রকমের শর্ত নেই। আপনারা প্রত্যেকেই জানেন যে ফলোয়ার্স এখন প্রয়োজন হচ্ছে না, পার্টিকুলার একটা ওয়াচ টাইম একটা পার্টিকুলার সময়ের মধ্যে সেটাও তৈরি করতে হচ্ছে না। শুধু আপনি প্রফেশনাল মোড On করেই আপনি স্টার সেট আপ পেয়ে যাচ্ছেন, সাবস্ক্রিপশন সেট আপ পেয়ে যাচ্ছেন, আপনি ইনকামটাও শুরু করেছেন। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে একটা টেক্সট একটা ফটো থেকেও কিন্তু এখন ইনকাম দিচ্ছে এবং বোনাস আর্নিংও কিন্তু ফেসবুক দিচ্ছে। একটা হিউজ প্ল্যাটফর্ম, এখান থেকে একটা হিউজ ইনকামের জায়গা কিন্তু আছে। ফেসবুক প্ল্যাটফর্মটাকে আপনারা একটা ইনকামের প্ল্যাটফর্ম হিসাবে বন্ধুরা দেখতে পারেন। আপনার নিজস্ব কন্টেন্ট দিতে হবে, আপনার নিজস্ব ফেস, আপনার নিজস্ব ভয়েস দিয়ে অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে, গুড কোয়ালিটি কন্টেন্ট বানাতে হবে এবং কনসিস্টেন্সি মানে ধারাবাহিকভাবে কন্টেন্ট দিয়ে গেলে আপনি কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা মনিটাইজেশনের মধ্যে গিয়ে চেক করলে দেখতে পাবেন। কন্টিনিউ কাজ করে যান, সফলতা নিশ্চিত পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। লাইক করুন, কমেন্টে জানান কার কী প্রবলেম আছে ফেসবুকের মধ্যে। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য tata, thank you very much.